জল জীবন মিশন প্রকল্প সুশাসনের একটি অঙ্গ। এই প্রকল্পের মূল লক্ষ্য বস্তুতে রয়েছে প্রতি ঘরে জল পৌঁছে দেওয়া। কিন্তু রাজ্যে সুশাসনের যুগে সবকা সাথ সবকা বিকাশ ও সবকা বিশ্বাস আদৌ সাধারণ মানুষের কতটা কাজে আসছে তা নিয়ে বিরোধীরা এর আগেও বহুবার প্রশ্ন তুলেছে। জল জীবন মিশনের নামে চলছে আর্থিক ঘোটালা, এ ধরনের অভিযোগও বহুবার এসেছে খবরের কাগজের শিরোনামে। আর শুক্রবার এমনই একটি ঘটনা প্রকাশ্যে এলো মান্দাই ব্লকের অন্তর্গত হারবাং এডিসি ভিলেজের মাধবপাড়া এলাকায়। জল জীবন মিশন প্রকল্পের অন্তর্গত হর ঘর জল এর নামে জনজাতি এলাকাগুলো যে কতটা প্রতারণার শিকার হচ্ছে তা মাধবপাড়ার স্থানীয় মানুষদের বিক্ষোভ প্রমাণ করে দিয়েছে। 2022 সালে 30শে জুন জলজীবন মিশন প্রকল্পে এই মাধবপাড়ায় 5টি ওয়াটার পাম্প বসানোর কাজ সম্পন্ন হওয়ার কথা ছিল। কিন্তু বিক্ষোভ প্রদর্শনকারী স্থানীয়দের অভিযোগ, এলাকায় মাত্র 3টি ওয়াটার পাম্প বসানো হয়েছে। বিভিন্ন দপ্তর কিংবা কোনো কোনো সংস্থা থেকে পুরনো ওয়াটার পাম্প হাউসগুলোকে গেরুয়া রঙের প্রলেপ দিয়ে নতুন করে সাজিয়ে তোলা হয়েছে। প্রকৃত অর্থে সেখানে নতুনভাবে কোনো কাজ হয়নি। পুরনো পাম্প হাউসগুলো থেকে মোটরগুলি খুলে নিয়ে যাওয়া হয়েছে, মোটরের পাইপও খুলে নেওয়া হয়েছে। পরিশ্রুত পানীয় জল পাওয়ার জন্য ট্রান্সফরমার বসানো হলেও বিদ্যুতের কোনো ধরনের সুযোগ সুবিধা নেই। কোনো রকমে জোড়া তালি দিয়ে কাজ সম্পন্ন করে চলে গেছে সংশ্লিষ্ট দপ্তরের কর্মীরা। বিভিন্ন সময় সংশ্লিষ্ট দপ্তরের পদাধিকারীদের কাছে জানানোর পরেও তাদের সমস্যার সমাধান হয়নি, যার কারণে অনেকটা নিচে নেমে কুয়ো থেকে পানীয় জল সংগ্রহ করে আনতে হয় তাদের।
বহুদিন ধরে চলছে, কিন্তু এখানে বোরিং যে বইছে উনি বোরিংয়ের কথা আমরা দিতে আসিল চারটা বোরিং কথা, কিন্তু তিনটা এটাও পুরান, তারা নতুন করে করছে না।
হুম।
এটা আগে ফরেস্ট ডিপার্টমেন্ট একজন করে আছে, এরপরে ওএনজিসির একটা করছে, ব্লকে একটা করছে, তিনটা বোরিং আছে কিন্তু।
হুম। হুম।
আর এখানে ঠিক মতো তারা কালেকশন দিচ্ছে না, এখানে তার ঠিক মতো দেয় না। আর ট্রান্সফর্মার এখানে বয়, এখানে কারেন্ট চালু করে দিয়েছে, কিন্তু ওখানে এটাও বন্ধ করে থয়ে গেছে। আর তার তো সত্যি এখানে সব কিছু আপনার যে মোটরগুলো আছে এগুলোও তুললে তিনি কালেকশন করে লয়ে গেছে গা।
হুম।
ওখানে কি অবস্থায় আমরা আসি বাঁচি না, আমরা ওই নিচে গিয়ে কুয়ারের জল টেনে খেতে হচ্ছে,
হুম। তারপরে এখানে ট্রান্সফরমার যেটা বসানো হয়েছে, ভিতরে যেটা মোটরগুলি রয়েছিল, তারপরে এই রেকগুলিতে সব নিয়ে গেছে।
সব নিয়ে গেছে।
কেন নিয়ে গেছে?
এটা বোধ হয় বড়ি মোটরগুলো খারাপ না কি, এটা বোধহয় চেক করতে লয়ে গেছে না কীভাবে লয়ে গেছে ঠিক আমি জানি না।
হুম। হুম।
কিন্তু খুললে আগে বোরিং যেটা আছে পাইপ সব উঠে তিনি স্টক করে থয়ে গেছে।
না, কাজও কমপ্লিট না। আপনার আধা মাদা কাজ করে আধা মাদা জয়েন দিয়া আধা মাদা দিয়ে গেছে, দুইটা এখানে আয়া পড়ছে পাইপ, কিন্তু আরো একটাও এখানে মাঝখানে রয়ে গেছে, এটাও ঠিক মতো জয়েন হয় না। কিন্তু এই জয়েন আইন যদি ঠিক মতো কালেকশন দেয়, তাহলে জল আমরা পেতে পারি, কিন্তু তারা এটা ঠিক মতো করে দিয়ে গেছে। আমি এসডিও স্যারকে বললাম যে, "স্যার, এমন এমন অবস্থা, আমরা খাওয়ান পাই না।" এরপর লোক পাঠিয়েছি, লোক পাঠানোর পর এটা ওখানে খুলে তুলে সব কিছু করে করে গেছে। আর ট্রান্সফর্মার ওখানে বন্ধ করে গেছে, এখানে কাটতে হয়ে গেছে।
জল জীবন মিশন প্রকল্পে ঘর ঘর জল এর মাধ্যমে তাদের সমস্যা সমাধান হবে স্বপ্ন দেখেছিল মাধবপাড়ার প্রায় 100টি পরিবার, কিন্তু তাদের স্বপ্ন একেবারে ধূলিসাৎ হয়ে গেল। নতুন ওয়াটার পাম্প হাউস হলো না, আর পুরনো পাম্প হাউসগুলো রঙের প্রলেপে বাইরের চাকচিক্য ঝলসানো হলেও জল আনতে হয় এখনো সেই গভীর নিচের কুয়ো থেকে। রাজ্য সরকার কিংবা সংশ্লিষ্ট দপ্তরের কান পর্যন্ত তাদের এই বিক্ষোভ কতটা পৌঁছায়, এবার সেটাই দেখার। Syandan TV।